ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে চলেছি। আপনার নামের শুরুতে যদি J দিয়ে শুরু হয়েছে তার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনার ভাগ্য কেমন, আপনার কেরিয়ার কেমন যেতে পারে, আপনি মানুষ হিসাবে কেমন, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটতে চলছে আর কতটা রিলেট করতে পারছেন বা কতটা সামঞ্জস্য থাকছে। অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। যারা চ্যানেলে প্রথম এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহ গোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো জ্যোতিষশাস্ত্রের মধ্যে মানুষের জীবনে নামের গুরুত্বপূর্ণ অপরিসীম। নামের সঙ্গে পজিটিভ বা নেগেটিভ প্রভাব জড়িয়ে থাকে। সাধারণত ভারতীয়রা এমন নাম পছন্দ করেন যার কোনো মানে রয়েছে। নামের সঙ্গে অনেক ধর্মীয় যোগও থাকে। ধর্মীয় বা সামাজিক আচার অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু নবজাতকদের নামকরণ করা হয়ে থাকে বা নাম বাছাই করা হয়ে থাকে এবং অভিভাবকরা সেরকম ভাবনা চিন্তা করেই কিন্তু দিয়ে থাকেন নাম। জ্যোতিষশাস্ত্র বলছে যে নামের প্রত্যেক অক্ষরের মধ্যে একটা ব্যাপার রয়েছে, একটা তরঙ্গ রয়েছে। এই তরঙ্গ ক্রমাগত মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে একটা প্রভাব বিস্তার কিন্তু করে থাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আবার কখনো কখনো মৃত্যুর পরেও এই একটি জিনিস, এই নাম শুধুমাত্র আমাদের সঙ্গে থাকে। তো নামের আদ্যক্ষরে মানুষের ব্যক্তিত্ব গোপন দিক জানা যাওয়া সম্ভব। শুধু তাই নয়, কেরিয়ার এই মানুষ কেমন সাফল্য পাবেন সেটাও বোঝা যায়। যাদের ব্যক্তিত্বের নানান দিক দিয়ে রয়েছে আমরা আলোচনা করতে চলেছি। আপনার নাম খুবই গুরুত্বপূর্ণ। J দিয়ে শুরু ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিও, J নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের কেমন যেতে চলেছে, আপনারা কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে শুভ কিছু হয়ে যায়, প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আপনার নামের শুরুতে যদি J থাকে, মানুষ সাধারণত উদ্যমী প্রকৃতি হয়। মানে আপনি কোনো কিছুতে বেশ উদ্যম আপনার খুব ভালো থাকে, আপনার এনার্জি লেভেল খুব ভালো থাকে। কোনো কিছু শুরু করার ক্ষেত্রে আপনার এনার্জিটা একেবারে হাই লেভেলে থাকে। জীবনের প্রতি এদের সবসময় একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে, মানে একটা পজিটিভ কিছু আপনি করার মতো চিন্তাভাবনা রাখেন। সেই সঙ্গে সকলের সঙ্গে মেলামেশায় আপনি উৎসাহী, আপনি লোকজনের সাথে একটু মেলামেশা করতে পছন্দ করেন এবং মিশুক প্রকৃতির হয়ে থাকেন।
এদের মধ্যে অন্যতম একটা সাধারণ প্রতিভা রয়েছে, সেটা হচ্ছে সকলের সঙ্গে অনায়াসে বন্ধুত্ব পাতিয়ে ফেলতে পারেন। আপনি যে কোনো লোকের সঙ্গে খুব সহজে মিশে যান এবং সেটাকে বন্ধু বানাতেও খুব ভালো পারে। আপনাদের প্রতিভা, আপনার যে মানে একাধিকভাবে কিন্তু আপনি নিজেকে নিয়ে আসতে পারেন সামনে। আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং সৃজনশীল সৃজনশীল প্রকৃতি হয়ে থাকে, মানে আপনার ভিতরে মনের ইচ্ছা অনেক বেশি থাকে। কিছু নেতিবাচক স্বভাবও ধরা পড়ে তাদের মধ্যে রয়েছে, তবে সেটা সময়ের সঙ্গে কিন্তু কেটে যায়। তো আমরা আলোচনা করব আপনাদের যে নেগেটিভ বিষয়গুলো রয়েছে সেটাও আলোচনা করব। তো সর্বপ্রথম এগুলো জেনে নিচ্ছি। আপনারা আপনাদের লক্ষ্য পূরণে একেবারে এক্সপার্ট হয়ে থাকেন। আপনি আপনার লক্ষ্য যদি স্থির করেন, সে লক্ষ্য স্থির করার জন্য আপনি একবারে মরিয়া হয়ে ওঠেন। কেরিয়ার দিক থেকে সফলতা পেয়ে থাকেন, হয়তো কখনো কখনো সময় লাগতে পারে, তবে আপনাদের কেরিয়ারে সফলতা খুব ভালো থাকে এবং আপনি শীর্ষস্থান পর্যন্ত যেতে পারেন। কঠোর পরিশ্রমী কিন্তু আপনি আপনি খুবই পরিশ্রম করতে পারেন এবং ও করতেও পছন্দ করেন। যে কোনো কাজে আপনার মনস্থির করা আপনার জন্য খুবই অত্যন্ত সহজ, মানে আপনি যে কোনো কাজে খুব শীঘ্রই করে মনোযোগ দিতে পারেন, সেই কাজে সাফল্য লাভও কিন্তু আপনার জন্য হয়ে থাকে। তো আপনার এই মনোযোগ যেটা রয়েছে ওটা থাকায় আপনি যে কোনো কিছু খুব ভালো শিখতে পারেন এবং সেটাকে ভালোভাবে করতে পারেন, তাই সেই জায়গাটায় খুব ভালো যাচ্ছে। সেই সঙ্গে আপনি সৃজনশীল এবং উদ্ভাবনীয় ক্ষমতার অধিকারী হয়ে থাকেন। কিছু নতুন নতুন করাতেও আপনার আগ্রহ থাকে, নতুন আইডিয়া, নতুন চ্যালেঞ্জ এক্সপ্লেন করতে ভালোবাসেন, মানে আপনি সে বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতেও ভালো পারেন এবং সেগুলোকে আপনি খুব খুলে ব্যাপারটাকে বুঝতেও ভালো পারেন। আপনি যদি টিম লিড করে থাকেন, টিমের সঙ্গে কাজ করে থাকেন, সেক্ষেত্রেও আপনাদের অত্যন্ত খুবই ভালো বলা যেতে পারে, খুব ভালো সময়। আপনি অন্যদের বেশ অনুপ্রাণিত করতেও পারেন। আপনি অন্যদেরকেও নতুন একটা কাজে, কোনো কাজে প্রবেশ করাতে সেক্ষেত্রে আপনি খুবই ভালো পারেন। আপনি লোকজনদের একসঙ্গে জড়ো করতে আপনার কিন্তু মানে জুড়ি মেলা ভার। আপনি খুবই ম্যানেজমেন্ট খুব ভালো করতে পারেন। যারা ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, টিম লিড করছেন, সেলস মার্কেটে রয়েছেন, আপনাদের কিন্তু অত্যন্ত ওই জায়গাটা খুবই ভালো থাকে। আপনার নামের শুরুতে যদি যে রয়েছে, আপনি মানুষ সম্পর্কে ভীষণ যত্নশীল হয়ে থাকেন, মানে আপনি যেমন আপনার নিজের দিকে যত্ন রাখেন, তেমন আপনার যারা কাছের বা আপনার যারা নিজের তাদেরও কিন্তু আপনি যত্ন নিয়ে থাকেন বা আপনি খুবই যত্নশীল হয়ে থাকেন। আপনি মানুষজনকে খুব মানে আপনার একবারে সম্পূর্ণটা দিয়েও ভালোবাসতে জানেন, তবে তার ফলস্বরূপ কী হবে সেটা বলা মুশকিল। তবে আপনি ভালোবাসতেও ভালো পারেন। আপনি আপনার প্রিয় মানুষদের, প্রিয়জনদেরকে অত্যন্ত খুবই ভালোবাসেন। রোমান্টিক প্রকৃতির আপনি হয়ে থাকেন। নিজের মনের মানুষের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসেন। আপনি আপনার প্রেমিক প্রেমিকাদের সঙ্গে দেখবেন একটু বেশি করে সময় কাটাতে বেশি পছন্দ করেন, বা আপনাদের প্রেমের ব্যাপারটা একটু বেশ ভালোই হয়ে থাকে। সেই সঙ্গে সুন্দরভাবে বজায় রাখতেও প্রয়াস করেন, মানে এই যে যে কোনো কারোর সঙ্গে সম্পর্কটা যাতে একদম খুব সুন্দর থাকে, ভালো থাকে, সেটার দিকেও আপনাদের কিন্তু একটা চেষ্টা খুবই ভালো থাকে বা ভালো হয়। আপনার কথাবার্তায় একটা মাধুর্যতা একটা ব্যাপার কিন্তু বেশ ভালো থাকে। আপনি খুবই বিশ্বস্ত এবং আপনি যাকে যা কথা দেন সেই কথা মাফিক আপনি কথাটাও রাখেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যার যার জন্যই কিন্তু আপনাদের সম্পর্ক খুবই মজবুত এবং সুন্দর হয়। সেটা আপনার বন্ধুদের সঙ্গে হতে পারে, আপনার পার্টনারের সঙ্গে হতে পারে, বা যে কেউ। আপনি এই জন্য লোকের সঙ্গে খুবই তাড়াতাড়ি অ্যাটাচ হতে পারেন, খুবই ভালো সম্পর্ক গড়তে পারেন। এই নামে জাতক ও জাতিকাদের বোকা বানানো এত সহজ নয়। যদিও বা আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি মিলে যায়, মিশে যায়, তবে এরা সহজে ঠকে যাবে না, আপনি এদেরকে ঠকাতে পারবেন না। সৌভাগ্য এদের খুব ভালো থাকে, ভাগ্য সাপোর্ট অত্যন্ত খুবই ভালো থাকে। আপনারা কয়েকটা জিনিস কাজ করতে পারেন, যেটাকে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন প্রত্যেক দিন। হলুদ রং আপনার পক্ষে শুভ, আর সবসময় এটা সঙ্গে রাখাও প্রয়োজন। যদি আপনি পারেন হলুদ রুমালও ব্যবহার করতে পারেন। যাদের নাম শুরুতে সাধারণত ক্ষমতাবানও হয়ে থাকেন, আপনারা ক্ষমতাবান, আপনাদের সেটা পলিটিক্যালি হোক বা আপনার স্বাস্থ্য দিক দিয়ে হোক, আপনি মোটামুটি ক্ষমতাবান মানুষ। যেখানেই যান না কেন তাদের কাছে নথি স্বীকার করা সবাই বাধ্য হন। মানে আপনি একটা শ্রেষ্ঠত্ব জায়গায় অধিকার করে থাকেন, তাই আপনার উপরে কেউ কথা বলবে বা আপনি আপনার উপরে কেউ কিছু করবে সেরকম কিছু ব্যাপারে অনেকটাই কম থাকে। যে কোনো কাজের বিষয়ে আপনি আত্মবিশ্বাসী, আপনারা খুবই কনফিডেন্সিয়াল মানুষ হয়ে থাকেন, বুদ্ধিদীপ্ত হয়ে থাকেন। যে কোনো রকম পরিস্থিতি, যে কোনো রকম কঠিন পরিস্থিতিকে খুব সহজে ম্যানেজ করে বা সেখান থেকে কাটিয়ে উঠতে আপনি খুবই ভালো পারেন। যে কোনো মানুষের কাছে বিষয়ে আপনার ভরসা রাখতে পারেন। মানে আপনি যদি যে মানুষ হয়ে থাকেন, যে নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তি, বা আপনার যদি অন্য কেউ হয়ে থাকেন, তো যে নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের উপর আপনি ভরসা রাখতে পারেন। এদের মধ্যে ভবিষ্যতের নেতা কিংবা কোনো সংস্থার কর্তাস্থানীয় ব্যক্তি হওয়ার যোগ্য থাকে। মানে আপনি যদি এইরকম কিছু কেরিয়ার চুজ করছেন যেখানে মানে আপনার সে বস, আপনিই বস, এরকম একটা ব্যাপার থাকে, তো সেই জায়গাটায় আপনার খুব ভালো। কোনো ব্যবসা সেই সম্পর্কিত উদ্যোগে সামিল হতে পারেন এবং সর্বদা প্রস্তুত থাকেন। আপনি যদি কোনো ব্যবসাও করে থাকেন সেটাই আপনার কিন্তু বেশ ভালো থাকে। প্রবল মনোযোগ হওয়ায় কিন্তু যত রকমের বাধা আসুক না কেন আপনার মাইন্ডসেট একেবারে স্ট্রেট ফরওয়ার্ড এবং ক্লিয়ার থাকায় আপনি যে কোনো রকমের পরিস্থিতিকে আপনি কিন্তু একেবারে টালতে পারেন, মানে একটু বাধা কাটিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। আপনাদেরকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে কি আপনাদের কখনো কখনো দিশাহীন হয়ে পড়েন আপনি, মানে আপনি আপনার লক্ষ্য যদি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত সমস্যাদায়ক হয়। আর আপনার আপনাকে একটু অলসতা একটুখানি আপনাকে ধরে রাখতে পারে, আপনার মধ্যে অলসতা থাকতে পারে, তো সেইটাকে আপনাদের কম করতে হবে। কাজের ক্ষেত্রে অসুবিধা কিন্তু এই অলসতার জন্যই কিন্তু হয়ে থাকেন। কখনো কখনো আপনি মাল্টিপল জিনিস ভাবতে গিয়ে আপনি কিন্তু আপনার লক্ষ্যকে হারিয়ে ফেলেন, এটা কিন্তু লক্ষ্য করা আছে। চরিত্রের ক্ষেত্রে নেতিবাচক কিছু দিকও বর্তমান, তাই আপনি আপনাকে নিজেকে সংযত রাখবেন। নিজেদের এবং অপরদের পরিস্থিতি জটিল করে তোলেন, এটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে যে কি আপনি একটু বেশি কিছু করতে গিয়ে, ভালো কিছু করতে গিয়ে সমস্যাও কিন্তু আপনি পড়ে যান এবং লোককেও সমস্যায় ফেলে দেন, এরকমটাও কিন্তু আপনার ভিতরে রয়েছে। হুট করে আপনি রেগে যান, আপনার ভিতরে রাগের ব্যাপারটাও বেশি রয়েছে। সেই সঙ্গে হিংসা ও অতিরিক্ত অধিকারবোধও এদের চরিত্রে বিদ্যমান। অতএব আপনার মধ্যে হিংসা এবং অতিরিক্ত অধিকার, মানে আপনার সমস্ত কিছু যে কন্ট্রোলে আনা, এই ব্যাপারটা কিন্তু একটুখানি লক্ষ্য করা যায়। আবার কখনো কখনো এমনটাও রয়েছে যে কি আপনারা কোনো কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে দেরি করে ফেলছেন। আপনার লক্ষ্য স্থির করেছেন, লক্ষ্য ঠিকঠাক, তবে তার প্রতি যে অ্যাকশন নেবেন, যে সিদ্ধান্তটা নেবেন, ওইটার ক্ষেত্রে আপনার কখনো কখনো দেরি, এর জন্য সমস্যা পড়েন। তো খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে দেরি হওয়া যা আপনার কর্মক্ষেত্রে একটা খারাপ জায়গায় নিতে পারে, খেয়াল রাখবেন। বাধা বিপত্তি তেমন আপনারা কাটিয়ে উঠতে ভালো পারেন, তো বাধা বিপত্তিতে পড়েন এমনটা কিন্তু একটা নেগেটিভিটি থাকছে। তো আপনারা কয়েকটা বিষয় আমরা আগেও বলেছি যেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, করতে পারেন। আপনাদের জন্য রেমেডি হিসাবে যেটা রয়েছে কি, সূর্যদেবের অবশ্যই জল নিবেদন করুন। হলুদ রঙের আপনার জন্য শুভ, তাই আপনি হলুদ রঙের পোশাক পরতে পারেন বা হলুদ রং ব্যবহার করতে পারেন, সেটা বেশ ভালো হবে। তো ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে কতটা ম্যাচ করলো আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।